বন্ধুরা, আপনাদের দাঁতেও কি হলুদ হলুদ পলি জমে গেছে, বা সকালবেলায় ব্রাশ করার সময় দাঁত দিয়ে বা মাড়ি দিয়ে রক্ত বেরোচ্ছে, বা পান গুটকা বিড়ি খাওয়ার ফলে দাঁতে কালো দাগ বসে গেছে, বা ঠান্ডা গরম কিছু খেলেই দাঁত শিরশির করছে, বা মুখের দুর্গন্ধের সমস্যায় ভুগছেন, তাহলে বন্ধুরা আজকে আমি আপনাদের জন্য এমন একটা টোটকা শেয়ার করব যার সাহায্যে আপনাদের দাঁতগুলো মুক্তোর মতো চকচকে হয়ে যাবে বা দাঁতজনিত যত রকমের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। রেমেডিটি তৈরি করা যেমন সহজ, ইউজ করাও খুব সহজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে ইনো। বন্ধুরা, যাদের বিড়ি সিগারেট খাওয়ার ফলে দাঁতের মধ্যে কালো কালো বা লালচে বা হলদেটে দাগ বসে গেছে, সেই দাগগুলো দেখবেন সহজে পরিষ্কার হয় না। কিন্তু এই ইনোর মধ্যে এত পাওয়ার রয়েছে, দীর্ঘদিনে দাঁতে জমে থাকা নোংরা বা যে কোনো দাগ, যতই জেদি দাগ হোক না কেন, সেই দাগগুলোকে বা নোংরাগুলোকে খুব সহজেই সফট করে তোলে। যার ফলে পান গুটখা খাওয়ার ফলে যে দাগগুলো জমিয়ে ফেলেছেন দাঁতের মধ্যে, সেই দাগগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে পাতিলেবু। তো পাতিলেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি, যা কিনা পাইরিয়ার মতো সমস্যা দূর করে দেয়, রক্তক্ষরণ। দেখবেন সকালবেলায় অনেক সময় অনেকেরই ব্রাশ করার সময় মাড়ি দিয়ে রক্ত পড়ে, তো সেই সমস্যা দূর করবে। তবে বন্ধুরা একটা কথা বলে রাখি, যদি আপনার দাঁতের মধ্যে টক জাতীয় কিছু খাবার খেলেই দাঁত টকে যায়, তাহলে সেক্ষেত্রে পাতিলেবুর ইউজ না নিয়ে পাতিলেবুর খোসার ইউজ নেবেন। পাতিলেবুর খোসাটাকে গ্রেট করে এই টোটকার মধ্যে আপনারা অ্যাপ্লাই করবেন। কারণ বন্ধুরা, পাতিলেবুর মধ্যে যত না ভিটামিন সি রয়েছে, পাতিলেবুর খোসার মধ্যে তার দ্বিগুণ ভিটামিন সি রয়েছে। তাই পাতিলেবু বা পাতিলেবুর খোসা দুটোর মধ্যে যে কোনো একটা জিনিসের ইউজ আপনারা করতে পারেন। তারপরে আমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। কিন্তু 3 থেকে 4 ফোঁটা মাত্র সর্ষের তেল নেবেন, তার বেশি নয়। যেহেতু সর্ষের তেল খুব ঝাঁঝালো, তাই 3 থেকে 4 ফোঁটা মতো সর্ষের তেল নিয়ে ভালো মতো মিশিয়ে নেবেন। বন্ধুরা, সর্ষের তেল দাঁতের মধ্যে জমে থাকা নোংরাগুলোকে বা দাগগুলোকে খুব সহজে পরিষ্কার করে দেবে, একদম সফট করে দেবে, যার ফলে না খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখুন বন্ধুরা, আমাদের নিয়ে নিতে হবে সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। বন্ধুরা, হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা কি না দাঁতের মধ্যে লেগে থাকা পোকা বা দাঁতের পচন দূর করতে খুবই সাহায্যকারী। অনেকেই রয়েছে যাদের দাঁতের মধ্যে দেখবেন পোকা লেগে যায় আর খুবই ব্যথা করে, একদম মাড়ি ফুলে যায় আর পেন কিলার খেতে হয়, তো সেক্ষেত্রে দাঁতের ক্যাভিটিগুলোকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেবে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে পেস্ট। তো প্রত্যেক দিন দাঁত মাজার জন্য যে পেস্ট আপনারা ইউজ করে থাকেন সেই পেস্ট নিয়ে নিন, জেল পেস্ট বা হোয়াইট পেস্ট, যে কোনো পেস্ট নিলেই হবে। আর পেস্ট না দেওয়ার পরে এবার না কি করতে হবে, ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলো জিনিস ভালোভাবে মিশে যায়। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য যতগুলো জিনিস আমরা ইউজ করেছি প্রত্যেকটি জিনিসই আমাদের দাঁতের জন্য খুবই উপকারী। তাই বন্ধুরা, দাঁতজনিত যত রকমের সমস্যা দূর করার জন্য এই টোটকাটি খুবই ভালো কাজ দেয়। প্রত্যেক দিন আপনাদের অ্যাপ্লাই করতে হবে দুবেলা করে, সকালবেলায় একবার আর রাত্রেবেলায় ঘুমোতে যাওয়ার আগে একবার।
তবে আপনারা যদি মনে করছেন এই টোটকাটি তৈরি করে স্টোর করে রাখবো, স্টোর করে রাখা যাবে না। যেদিন আপনারা ইউজ করবেন সেদিনই সকালবেলায় তৈরি করবেন, সকাল আর রাতে দুবেলা জন্য একবারে তৈরি করে দুবেলা শুধুমাত্র আপনারা ইউজ করবেন। তো আমাদের কিভাবে অ্যাপ্লাই করতে হবে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আমরা ব্রাশ করি। ব্রাশ করার জন্য আমরা যে পেস্টের ইউজ নিই, পেস্টের জায়গায় আপনাদের এই মিশ্রণটি নিয়ে ব্রাশ করতে হবে। তো আমি এখানে দেখুন ব্রাশের মধ্যে লাগিয়ে নিয়েছি। তবে একটা কথা বলে রাখি, যদি আপনাদের দাঁতের মধ্যে ব্যথা রয়েছে, দাঁতের যন্ত্রণা হচ্ছে বা মাড়ি ফুলে গেছে, তাহলে সেক্ষেত্রে না আপনারা ব্রাশের জায়গায় আঙ্গুলের ইউজ নেবেন। মিশ্রণটিকে আঙ্গুলের মধ্যে লাগিয়ে তারপর দাঁত মাজতে হবে। তো বন্ধুরা, এখানে দেখুন যখন আপনারা ব্রাশ করবেন, ব্রাশ করার সময় চারিপাশে চারিদিক দিয়ে ব্রাশটিকে ঘুরিয়ে আলতো হাতে ব্রাশ করতে হবে। বিশেষ করে যাদের দাঁতে প্রচুর দাগ রয়েছে বা নোংরা জমে রয়েছে তাদের জন্য তো এইভাবে ব্রাশ করাটা একদমই খুব দরকার। তাছাড়াও বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই দাঁত না ভালোভাবে মাজা উচিত। এতে না দাঁতের ফাঁকে জমে থাকা নোংরাগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। দাঁতের ফাঁকে জমে থাকা নোংরাগুলো যদি পরিষ্কার না হয়, সেক্ষেত্রে সেই নোংরাগুলো বা খাবারের টুকরোগুলো পচে আমাদের দাঁতের মধ্যে পচন ধরে আর ক্যাভিটির জন্ম হয়। তাই আমাদের প্রত্যেকেরই উচিত ব্রাশ করার সময় বেশ কিছুক্ষণ টাইম ধরে ব্রাশটিকে চারিপাশে ঘুরিয়ে ভালো করে ব্রাশ করে নেওয়া, ঠিক আছে? ব্রাশ করে নেওয়ার পরে এবার আমাদের কুলকুচি করে মুখ ধুয়ে ফেলতে হবে। যদি বন্ধুরা আপনাদের দাঁতের মধ্যে যন্ত্রণা রয়েছে, মাড়ি ফুলে গেছে, সেক্ষেত্রে উষ্ণ গরম জলের ইউজ নেবেন মুখ ধোয়ার সময়, কুলকুচি করার সময়। তারপর দেখবেন বন্ধুরা আপনাদের দাঁতও এইভাবে মুক্তোর মতো চকচকে হয়ে যাবে। দাঁতের মধ্যে জমে থাকা যত রকমের নোংরা বা দাঁতের মধ্যে জমে থাকা যত রকমের দাগ সব কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তবে একদিনে ভালো রেজাল্ট পাওয়া যাবে না, অন্তত 20 থেকে 25 দিন নিয়মিত এই মিশ্রণটি অ্যাপ্লাই করতে হবে। এবার দেখুন বন্ধুরা, অনেকেই রয়েছে যাদের ঠান্ডা গরম কিছু খেলেই দাঁত শিরশির করে থাকে, তারা দাঁতের শিরশিরানির সমস্যায় ভুগছে, বা অনেকেই রয়েছে যারা মুখের দুর্গন্ধের সমস্যায় ভুগছে, যেটা খুব খারাপ লাগে বন্ধুরা। তো তার জন্য আরও একটি টোটকা আমি শেয়ার করব। তো তার জন্য বন্ধুরা আমি এখানে 2 কোয়া রসুন নিয়েছি। এবার কি করব, এই রসুনটিকে থেতো করে নেব। বন্ধুরা, এই রসুন দাঁতের শিরশিরানি দূর করতে খুবই সাহায্যকারী। তাই দেখবেন অনেকেই কাঁচা রসুন চিবোতে থাকে। এমনিতেও বন্ধুরা রসুনের অনেক গুণাগুণ রয়েছে। তো এখানে রসুন থেতো করে নেওয়ার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে আদা। আমি এক টুকরো আদা নিয়েছি, আদাটাকেও আমি থেতো করে নিচ্ছি। বন্ধুরা, আদার মধ্যে রয়েছে অ্যান্টিফ্লোরোম্যাটিক প্রপার্টি, যা কিনা বন্ধুরা আমাদের মুখের বাজে দুর্গন্ধ দূর করতে যেমন সাহায্যকারী, ঠিক সেই রকমই দাঁতের শিরশিরানি ভাব দূর করতেও খুবই সাহায্যকারী, ঠিক আছে? তো আমি আদা আর রসুন দুটোকেই কিন্তু খোসা সমেতই গ্রেট মানে থেতো করে নিয়েছি, চাইলে আপনারা গ্রেটও করতে পারেন। তারপরে আমাদের নিতে হবে লবঙ্গ। এখানে আমি দুটো লবঙ্গ নিচ্ছি। বন্ধুরা, এই লবঙ্গ আমাদের মুখের দুর্গন্ধ দূর করে দেয়।
তো আমি এই লবঙ্গটাকেও থেতো করে নিলাম, ঠিক আছে। এবার আমাদের একটা পাত্রে নিয়ে নিতে হবে জল। আমি এখানে এক গ্লাস মতো জল নিয়েছি। এবার কি করব, থেতো করা আদা রসুন লবঙ্গগুলোকে তো দিলামই দিলাম, তারই সাথে আরও একটা দুটো উপকরণ মেশাতে হবে। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাতিলেবু। বন্ধুরা, পাতিলেবুর টাকে চিপে দেবো, তার সাথে সাথে পাতিলেবুর খোসাটাও এর মধ্যে দিয়ে দিলাম। পাতিলেবুর খোসার মধ্যে ওই যে বললাম প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা কিনা দাঁতজনিত যে কোনো ধরনের সমস্যা দূর করতে খুবই সাহায্যকারী। তারপরে আমাদের নিয়ে নিতে হবে লবণ, যে লবণ আমরা সবজিতে খেয়ে থাকি। অল্প একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, লবণ দেখবেন যে কোনো সোয়েলিং বা ফোলা ভাব দূর করতে খুবই সাহায্যকারী। তাই লবণ দেওয়ার পরে এবার আমাদের এই জলটিকে ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিটের জন্য, যাতে যতগুলো জিনিস আমরা ইউজ করেছি প্রত্যেকটি জিনিসের গুণাগুণ যেন জলের মধ্যে মিশে যায়। 2 থেকে 3 মিনিট ফোটানোর পরে এবার জলটিকে ছেঁকে নিতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন জলের কালারটি চেঞ্জ হয়ে গেছে। 2 থেকে 3 মিনিট ফোটাতে হবে। এক গ্লাস জল ছিল, তো দেখুন ফুটিয়ে বেশ অনেকটাই কিন্তু কমে গেছে। এবার জলটি যেহেতু খুব গরম, তাই হালকা একটু ঠান্ডা করে, মানে উষ্ণ গরম অবস্থায় এই জলটির সাহায্যে আমাদের কুলকুচি করতে হবে। দিনে একবার করে খাওয়ার পরে বা রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে যে কোনো একটা সময় করবেন। বন্ধুরা, আপনি যদি মুখের খুব বাজে দুর্গন্ধের সমস্যায় ভুগছেন, একবার আপনি করে দেখবেন, প্রথমবারেই আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। আর নিয়মিত করলে মুখের বাজে দুর্গন্ধ পুরোপুরিভাবে দূর হয়ে যাবে, তার সাথে সাথে দাঁতের শিরশিরানি ভাবও দূর হয়ে যাবে। আশা করছি আপনারা প্রত্যেকেই খুবই ভালো ফল পাবেন, তাই অবশ্যই ট্রাই করবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। খুবই পাওয়ারফুল রেমেডি, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে প্রত্যেকেই উপকৃত হতে পারে। আর তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আর একটি লাইক করে আমাকে মোটিভেট করবেন। তো চলুন আবার দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।